আসসালামু আলাইকুম, Ishrat Kitchen-এ স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আজকে আমি গরুর মাংস ধুয়ে নিয়েছি আর মানকচু এটা কেটে নিয়েছি এইভাবে। তো আমি প্রথমে মানকচুটাকে হালকা একটু সিদ্ধ করে নিব, এই জন্য একটু লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি অন্য একটি প্যানে গরুর মাংস নিয়ে এখানে সব ধরনের গরম মশলা, এক চামচ করে আদা রসুন জিরা বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে পেঁয়াজ কুচি সব দিয়ে সরষের তেল দিয়ে এক চামচ লবণ দিয়ে আমি এখানে আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করব কচুর মুখে দিয়ে। তো দেখেন আমি ম্যারিনেট করে মাংসটা রেখে দিয়েছি। আর অপর দিকে আমি যে কচুটাকে হাফ সিদ্ধ করে নিব, এই যে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো দিলে আমি কিন্তু এই কচু সিদ্ধর পানিটা কিন্তু আমি ফেলে দিব না, এই পানিটা দিয়ে পরবর্তীতে মাংস সিদ্ধ হতে যদি পানি লাগে বা ঝোলের ক্ষেত্রে সেটা ব্যবহার করব। কারণ কচু সিদ্ধ করে যদি পানি ফেলে দেওয়া হয় তাহলে সে পানিটাতে আয়রনটা চলে যায়, ওটা আসলে কোনো উপকারে লাগবে না, এই জন্য আমি পানিটা ইউজ করে নিই। তো অন্য প্যানে দেখেন আমি মাংস কষিয়ে যেভাবে মাংস কষাতে হয় ওইভাবে কষিয়ে নিয়ে, তো মাংসটা যখন আমার আধা সিদ্ধ হয়ে এসেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কচুগুলো সিদ্ধ করে রাখা। তো রেখে মাংসে কিন্তু আমার পানি দিতে হয়নি, মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে মাংসটা মিডিয়াম টু লো হিটে রান্না করার চেষ্টা করি, ওইভাবেই রান্না করছি। তো কচু দিয়ে আমি মাংসটাকে যে কষিয়ে নিচ্ছি। কচুটা এমন প্রপারভাবে সিদ্ধ হবে যেন হচ্ছে গলে না যায়, আবার হচ্ছে গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে দাঁতের কাছে পড়লে, একটু হবে না। দেখেন মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কতক্ষণ পর পর ঢাকনা দিয়ে আবার নেড়ে, তেল এই যে নিচে দেখা যাচ্ছে তেল আর মশলা একদিকে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দেখেন আয়রন পানিতে যেহেতু আয়রনটা কচুর আয়রন চলে, এই জন্য পানির রঙটা লাল হয়ে গিয়েছিল। তো সেই পানিটা আমি এখানে দিয়ে দিলাম। এভাবে রান্না করলেও কিন্তু গলা কোনোভাবেই ধরবে না। কচুটা একটু কেনার সময় দেখে কিনতে হয় যেন গলা না ধরে। তো তারপরে আমি দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ দিয়ে, তারপর আমি এখানে বাগার দিয়ে নিলাম। তো মাংসতে বাগার দেওয়ার জন্য তো বাগারটা আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া, দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে দিয়েছি নাড়া দিয়ে। তো এই যে আমার তরকারিটা কিন্তু প্রায় শেষের দিকে, একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছিলাম এক চামচের মতো, আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে এক চামচ ভাজা জিরার গুঁড়া। এই যে আমার তরকারির একবারে ফাইনাল লুক। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো লবণটা যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। রান্নাটা কিন্তু খুবই চমৎকার হয়েছিল। আর আপনারা এইভাবে অবশ্যই সম্পূর্ণ রেসিপি ফলো করে মাংসটা এইভাবে কচু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এটা খুবই মজাদার। তো কচু দিয়ে তো যে কোনো তরকারি রান্না করলে একটু ঝোলটা বেশি রাখতে হয়, কারণ কচু ঠান্ডা হয়ে গেলে দেখেন তখন আর কি ঝোলটা গাঢ় হয়ে আসে। যে আমি আপনাদের দেখিয়ে দিলাম কচু একদম সুন্দর সিদ্ধ হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।